আকিজ মোটরসের তৈরি ই রিক্সা ঢাকা শহরে চলার জন্য প্রস্তুত। অলরেডি কয়েকটা ই রিক্সা নেমেও গিয়েছে, ঢাকায় চলছে। এই গাড়িটির নাম হচ্ছে প্রতীক, আকিজ কোম্পানির তৈরি। অসাধারণ এই গাড়িটির সামনে থাকছে একটি হেডলাইট, উপরে আকিজের লোগো এবং দুই পাশে দুটো ইন্ডিকেটর। তাছাড়াও থাকছে আপনাদের গ্লাসে উইপার, যা বৃষ্টির দিনে খুব সুবিধা করবে এই জিনিসটি। লুকিং গ্লাসগুলো খুব সুন্দর। চারটি দরজাই পাচ্ছেন ডোর। সাসপেনশন সিস্টেম খুবই ভালো। ওভারঅল গাড়িটি দেখতে অনেক সুন্দর এবং প্যাসেঞ্জারের জন্য থাকছে কি একটি ফ্যান। ওভারঅল সামনেও একটি সুন্দর একটি ড্যাশবোর্ড আছে। তারপরে এখানে কন্ট্রোলারগুলো খুব সুন্দর কাজ করে। মিটার আছে, নিচে ব্রেক বুস্টার এবং হাইড্রোলিক ব্রেক সিস্টেম। সবচেয়ে মজার বিষয়, গাড়িতে স্পিকারও আছে। তারপর হচ্ছে এই গাড়িটির দাম খুবই কম, অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আকিজ কোম্পানি গাড়িটির নাম নির্ধারণ করেছে। ওভারঅল গাড়িটির একটি স্পেয়ার চাকাও পাচ্ছেন পিছনে, পিছনে আকিজ মোটরস লেখা আছে। মূলত এই যে এটি রাস্তায় চলে, রেজিস্ট্রেশন নাম্বারও দেওয়া আছে এই গাড়িটিতে। দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটি আপনারা নিতে পারবেন। কিস্তি সুবিধাও আছে। এই গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, সাত রাস্তা, তেজগাঁও, আকিজের অফিসিয়াল শোরুম। এখানে আপনি গাড়িগুলো দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।